Hello viewers, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আলোচনা করব top 5 car racing games for 2016, মানে 2016-এর মধ্যে যে পাঁচটি কার গেমস অনেক বেশি পপুলার হয়েছিল এরকম পাঁচটি গেমস, এবং গেমসগুলো শুধু 2016 না 2017-এর জন্য কার গেমের জন্য কিন্তু কোয়ালিফাই করতেছে এমন পাঁচটি গেম আপনাদের জন্য। অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওটি কমপ্লিট দেখবেন এবং প্রত্যেকটা গেমসের লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। চলুন তাহলে আমরা একটা টেস্ট হিসেবে দেখে নিই। এটা হচ্ছে সিটি রেসিং। তো আমরা এটা শুরু করব, জাস্ট স্টার্টে ক্লিক করব। স্টার্টে ক্লিক করার পর আপনাকে এরকম অনেকগুলো পেজ আসবে, আপনার পয়েন্ট নিতে বলবে, তো আমি এগুলো ক্লোজ করে দিব। দেন এটাকে আমি জাস্ট আপনাদেরকে একটা ডেমো দেখাচ্ছি। আমি ওপেন করব। ওপেন করার পর, ও সরি, এটা আনলক করব না, ডাইরেক্ট এখান থেকে আমি প্লে করে দিচ্ছি। ওকে, এই গেমসটা এখন চলে আসে। আমাকে এখন কিন্তু নিয়ে গেছে লন্ডন ক্লাসিকের মধ্যে। আমি লন্ডন থেকে কিন্তু গেমসটা এখন স্টার্ট করব। এটা আপনি বিশ্বের অনেকগুলো কান্ট্রির সাথে খেলতে পারবেন। দেখবেন এখানে আপনার ইগুলো আসবে, যে প্লেসগুলো আসবে। দেখেন আমি এখন লন্ডনের মধ্যে কিন্তু কার রেসিং গেমসটা খেলতেছি। অনেক দারুণ একটা গেমস, আমার কাছে সবচেয়ে বেশি বেস্ট এক নম্বরের গেমস মনে হচ্ছে এটা, কেননা এটার মধ্যে আপনাকে এক্সট্রা কোনো ফাইল ডাউনলোড করতে হয় না। সবচেয়ে বেশি মেন এক্সট্রা ফিচার হচ্ছে সেটাই, কারণ যেগুলো অন্য অন্য যে গেমস আমি আপনাদেরকে শেয়ার করবো হয়তো বা সেগুলোর মধ্যে এক্সট্রা এডিশনাল ফাইল ডাউনলোড করতে হবে, কিন্তু এটাতে কোনো প্রকারের এডিশনাল ফাইল আপনাকে ডাউনলোড করতে হবে না। এটা জাস্ট আপনি 43 মেগাবাইটের কাছাকাছি এটার মাধ্যমে আপনি সরাসরি পারবেন, আর আপনাকে ই করতে হবে না যে এক্সট্রা ফাইলগুলো ডাউনলোড করতে হবে না। সরি, আমি কথা বলতে বলতে এদিকে চলে গেছি। তো যাই হোক, দেখেন এটার মধ্যে এখন আমাদেরকে আন্ডারগ্রাউন্ড এর মধ্যে নিয়ে আসছে, ব্রিজের মধ্যে নিয়ে আসছে। অনেক দারুণ একটা গেম, এনজয় করতে পারবেন অনেক। যারা car racing games, bike racing গেমসগুলো পছন্দ করেন তাদের জন্য, এবং যারা হেভিওয়েট গেম পছন্দ করেন তাদের জন্য। তো আমি এখানে জাস্ট ক্লোজ করে দিচ্ছি, বেশিক্ষণ আমি এটাকে রান করবো না। ওকে, আমি এখানে ক্লোজ করে দিই। আপনি গেমসের থেকে আমার কাছে সবচেয়ে যেটা বেস্ট মনে হয় যে আশেপাশের রাস্তা যেগুলো ফিচার যেগুলো অ্যাড করা হয়েছে, অনেক দারুণ কিন্তু গেমসগুলো। তো আমি এখন ক্লোজ করে দিচ্ছি গেমসটা, তো আপনারা অনেক এনজয় করতে পারবেন। তো আমি আপনাদেরকে পাঁচটা লিস্ট দেখাচ্ছি, টপ 5 লিস্ট, যেগুলো আপনার গুগল প্লে স্টোরের মধ্যে 2016-এর মধ্যে টপ 5-এর মধ্যে আসছে এবং 2017-এর জন্য কিন্তু টপের জন্য কোয়ালিফাই করতেছে। তো আমার কাছে সবচেয়ে বেশি বেস্ট মনে হয় যেটা নাম্বার 1, যেটার জন্য কোনো এডিশনাল ফাইল ডাউনলোড করতে হয় না, সেটা হচ্ছে সিটি রেসিং, যেটা আপনাদেরকে ডেমো দেখালাম। তো এটা আপনারা গুগল প্লে স্টোরে সিটি রেসিং লিখলেই পেয়ে যাবেন, CTRAC RSC, তারপর লিখবেন ING, just city racing লিখবেন, 3D লিখলেও চলে আসবে। তো এগুলোর লিঙ্ক তো আপনারা ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, সেখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে 3D, এই যে সিটি রেসিং 3G। And আমার কাছে সেকেন্ড নাম্বারে যেটা মনে হয় সেটা হচ্ছে অ্যাসফাল্ট 8 এয়ারবর্ন। আপনারা অ্যাসফাল্ট লিখবেন, ASPHALT লিখবেন। আমি এখানে লিখতেছি অ্যাসফাল্ট 8 লিখলেও চলে আসবে। কিন্তু এই যে এটা দেখেন অ্যাসফাল্ট 8, এটা হচ্ছে এয়ারবর্ন। আর এটার জন্য প্রায় আপনাকে 2 GB পর্যন্ত ফাইল ডাউনলোড করতে হবে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার পর। তো আমি অলরেডি এটা ইনস্টল করে নিছি, এটা আমার কাছে সেকেন্ড নাম্বারে মনে হয়। তো আপনারা সেজন্য ইনস্টল করার আগে দেখে নেবেন, যদি আপনার কাছে গেমসটা ভালো লাগে এখান থেকে ভিডিও আছে সেটা প্লে করে আপনারা দেখে নেবেন, যদি ভালো লাগে দেন আপনারা ইনস্টল করবেন, কেননা অনেক বেশি মেগাবাইটের।
অ্যান্ড আমার কাছে 3 নম্বরে যেটা মনে হয় সেটা হচ্ছে Need for Speed No Limit। এটা অনেক দারুণ একটা গেমস, তবে গেমসগুলোর মেগাবাইট একটু বেশি, তো সেজন্য যারা মোবাইলে কম আপনার র্যাম কম, তারপর ফোন মেমোরি কম, তারা কিন্তু গেমসগুলো খেলতে পারবে না। যদিও খেলতে পারেন, মোবাইল অনেক হয়তো বা স্লো হয়ে যেতে পারে বা গরম হয়ে যেতে পারে। তো সেজন্য আপনারা আগে দেখে নেবেন যে গেমসগুলো আপনার জন্য পারফেক্ট হচ্ছে কিনা। আপনার যদি আপনার সাথে ইয়ে না হয় তাহলে আপনি খেলবেন না, কোনো সমস্যা নেই। যেগুলো ছোটো ছোটো গেমস সেগুলো খেলতে পারেন। যেমন কি আমার কাছে রিকমেন্ড থাকবে ফার্স্টে আমি যেটা শেয়ার করলাম আপনাদের জন্য সিটি রেসিং, এটা প্রত্যেক মোবাইলে খেলা যায়, অনেক দারুণ একটা গেমস। নিড ফর স্পিড এটা আমার 3 নাম্বার গেম। 3 নাম্বারের মধ্যে এটা দেখেন আপনারা গেমসগুলোর মেগাবাইটগুলো কীভাবে চেক করবেন, আমি ছোট্ট একটা tips এখানে দেখাচ্ছি। জাস্ট রিড মোডে ক্লিক করবেন, দেওয়ার পর আপনারা নিচে দেখবেন যে এই যে দেখেন এটা 786 মেগাবাইটের একটা গেম। তাহলে বুঝতে পারতেছেন যদি আপনার কাছে হয়তো মোবাইল ইন্টারনেট ব্যবহার করেন এবং আপনি মোবাইল ইন্টারনেট ব্যবহার করে এত এমবি দিয়ে আপনি গেমস খেলতে চান না, তাহলে এখান থেকে আপনি সেটা দেখে নিতে পারবেন। অ্যান্ড আমার কাছে যেটা চতুর্থ নম্বরে মনে হয় সেটা হচ্ছে রিয়াল রেসিং 3। হয়তো আপনারা অনেকেই খেলছেন গেমসটা, এটা আপনারা লিখবেন Real RACING Real Racing, Real Racing 3 লিখলে চলে আসবে, নাহলে রিয়াল রেসিং লিখলে চলে আসবে। এটা দেখেন 100 মিলিয়ন ইউজার, এটার 4.4 রেটিং পয়েন্ট। এই গেমসটাও অনেক দারুণ, আপনারা এই গেমসটাও খেলতে পারেন। তো আমি অলরেডি দুইটা ইনস্টল করে নিয়েছি, সেজন্য আর ইনস্টল করিনি আপনাদেরকে, সেজন্য আর ইনস্টল করে দেখাচ্ছি না, আপনারা দেখে নিতে পারবেন। এটা 60 মেগাবাইটের, এটাও তেমন বেশি বড় না। অ্যান্ড ফাইনালি আমার কাছে যেটা 5 নম্বরের গেমস মনে হয় সেটা হচ্ছে CSR racing 2। Just আপনারা লিখবেন CSR racing 2, এতটুকু লিখলেই হবে, CSR racing 2 এমনিতেই চলে আসবে, এটা সাজেস্ট করে। তো এই গেমসটা এটা রেটিং পয়েন্ট দেখেন 4.7 রেটিং পয়েন্ট। আর এটা আমরা রিড মোড়ে যাবো, যাওয়ার পর এটার মেগাবাইটটা দেখে নেবো। এটার মেগাবাইটটাও আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। এটার মেগাবাইট হচ্ছে প্রায় 0.99, মানে 1 জিবির কাছাকাছি। তো আপনারা সেজন্য আপনার কাছে যদি মনে হয় যে আমি এটা খেলবো, আপনার কাছে ওয়াইফাই ইন্টারনেট আছে, তো আপনি এটা খেলতে পারবেন। তো ওভারঅল এই 5টা অ্যাপ্লিকেশন কার রেসিংয়ের জন্য খুবই দারুণ অ্যাপ্লিকেশন। আপনি যদি কার রেসিং গেম পছন্দ করেন তাহলে এই 5টি থেকে যে কোনো একটু চুজ করবেন এবং এনজয় করতে পারবেন। তো আর প্রত্যেকটা গেমসের লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবেন এবং সেখান থেকে আপনারা যদি পছন্দ হয় ডাইরেক্ট ইনস্টল করে নিতে পারবেন। তো বন্ধুরা আজকের টিউটোরিয়ালের জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং ফিউচারে আপনাদের জন্য এরকম top 5 games, top 5 video, top 5 application নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।